আল্লাহ কুরআনুল কারীমে বলছেন, ইনফিরু খিফাফাও ওয়া সিকালা ওয়াজাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ফি সাবিলিল্লাহ। এই আয়াত বলে শেষ হয়ে যাবে, আজকেও ইতি টানা যাবে না যতদিন যায়। কি বলেন? আল্লাহ তাআলা বলছেন, বান্দা খুরুজ ফি সাবিলিল্লাহ, জিহাদ ফি সাবিলিল্লাহ এত ইম্পর্টেন্ট, এটা ফরজ। নামাজ রোজার মতো ফরজ, দাওয়াতি কাজ নামাজ রোজার মতোই ফরজ। কি করা? অন্যায়ের প্রতিবাদ করা। আপনারা কুরআনুল কারীম পড়েছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, কি বলেছে? রোজা ফরজ, কি শব্দ দিয়ে? কুতিবা, মাজহুলের সিগা, প্যাসিভ ভয়েস, মাজিল সিগা। যারা গ্রামার বুঝেন, মাজিল সিগা এবং মাজহুলের সিগা, ইংরেজিতে প্যাসিভ ভয়েস, এই শব্দটা দিয়ে আল্লাহ রোজাকে ফরজ করেছেন। একই শব্দই আল্লাহ বলেছেন কুতিবা আলাইকুমুল কিতাল, সৈন্যের বিপক্ষে, শত্রুর বিপক্ষে, জালেমের বিপক্ষে, অন্যায়কারীর বিপক্ষে অস্ত্র ধরো, এটাও ফরজ। সুবহানাল্লাহ। ও রোজা আপনি মেনে নিয়েছেন ফরজ, কারণ ওখানে যে কোনো সমস্যা নাই। হাদি সাহেবও মানিছে, গাদি সাহেবও মানিছে, তাবলিগের লোকেরাও মানিছে, সব দলের লোকেরা মানিছে। একই কথা আল্লাহ কোরআনে বলেছেন, কুতিবা আলাইকুমুল কিতাল। মসজিদ থেকে বের হয়েছো, চোখের সামনে গান বাজতেছে, এখানে তোমার প্রতিবাদ করা ফরজ। চোখের সামনে কেউ ঘুষ নিচ্ছে, প্রতিবাদ করা ফরজ। চোখের সামনে সুদ চলছে, প্রতিবাদ করা ফরজ। চোখের সামনে কি বিভিন্ন জায়গা থেকে নারী নিয়ে এসে, নর্তকী নিয়ে এসে নাচাচ্ছে, প্রতিবাদ করা ফরজ। আল্লাহ এটাও বলেছেন কিভাবে প্রতিবাদ করবা, ইনফিরু খিফাফাও ওয়া সিকালা। দুই কথাই, জিহাদ ফি সাবিলিল্লাহ, খুরুজ ফি সাবিলিল্লাহ। ও বান্দা, তোমার কাছে টাকা কম, তোমার কাছে সময় কম, তিন দিনের জন্য বের হয়ে যাও। সুবহানাল্লাহ। তোমার কাছে একটু টাকা বেশি, তোমার কাছে একটু সময় বেশি, এক চিল্লার জন্য বের হও। আরো টাকা বেশি, আরো সময় বেশি, তিন চিল্লার জন্য বের হও। এটাও গেল আল্লাহর রাস্তা। এবার জিহাদের বিষয়ে আসেন, এটাও কিন্তু আল্লাহর রাস্তা। যিনারা তাবলীগের কাজে আছেন, এটাও আল্লাহর রাস্তা। এবার আল্লাহ বলছেন ইনফিরু খিফাফাও ওয়া সিকালা। অনেক সময় অনেক বুদ্ধিজীবী আমার দেশে আসে, ইসরায়েলের পক্ষে কথা বলে, ইন্ডিয়ার পক্ষে কথা বলে। এই দেশের সরকার পালানোর পরে দুই দিন পরে একজনের সাথে তর্ক, ইন্ডিয়া ছাড়া চলতে পারবে? ইন্ডিয়া ছাড়া আমরা চলছি কি চলছি না? চলছি কি চলছি না? কারণ আমাদেরকে চালানোর মালিক ইন্ডিয়া না, আমাদেরকে চালানোর মালিক কে? কে? অতএব যারা ইন্ডিয়ার দালাল থাকবে এদেরকে দেশে থাকতে দেওয়া যাবে না। কি বলেন? তুমি ওই দেশে যেয়ে থাকো। কি বলেন? অতএব খেয়াল করেন, আল্লাহ বলছেন ইনফিরু খিফাফা। এখন ইরান আর ইসরায়েল যুদ্ধ লাগে নাই? অনেকে বলছে কেন যুদ্ধে জড়াতে হবে? আল্লাহ বলছেন সরঞ্জাম কম, তোমার অর্থ কম, বুলেট কম, তোমার ড্রোন কম, তোমার মিসাইল কম, কিন্তু বসে থাকা যাবে না। ইনফিরু, যা আছে তাই তুমি প্রয়োগ করো। সুবহানাল্লাহ।
জিহাদের মাঠে সাহাবা ইকরাম এসেছেন, আপনারা খেয়াল করেন কি বদরে এক হাজার, আর আমরা কত ছিলাম মুসলিমরা তিনশো। এইভাবে এমনও যুদ্ধ, কোথায় এক লাখ, কোথায় সাহাবীরা দশ, দশ হাজার, দশ হাজার সাহাবী এক লাখের প্রতিবাদে গেছে। এই সময় এক দল কেটে পড়েছে, ওরা ভেবেছে কোথায় এক লাখ কোথায় দশ হাজার, তাহলে আমাকে পাঁচ সাত জনের বিপক্ষে লড়তে হবে। না বাবা, কেটে পড়ি। আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুল, এরাই হচ্ছে মুসলমানের মধ্যে মুনাফিক। আর কিছু মর্দে মুজাহিদ ছিল, ইয়া রাসূলুল্লাহ আমার ভাগে অস্ত্র মিলে নাই, সমস্যা নাই, আমার ভাগে ঘোড়া মিলে নাই, সমস্যা নাই, আমি এখন কি নিয়ে যাব? নবীজি খেজুরের ডাল দিয়ে দিয়েছেন, এই ডাল নিয়ে তুমি জিহাদের মাঠে নেমে পড়ো, এই ডালই তরবারির কাজ করবে। সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খাইবারের যুদ্ধে বিজয় হয় না, বিজয় হয় না, উনি যখন নেতৃত্ব দিচ্ছিলেন আশি মণ ওজনের দরজা ঢাল ভেঙে গেল, ঢাল হিসাবে ব্যবহার করেছেন কিসের পাওয়ারে? ঈমানের পাওয়ারে। পরে উনাকে বলা হলো আপনি একটু ছেড়ে দেখান, উনি ছেড়তে পেরেছে? ঈমানই পাওয়ার। এই জন্য মুসলমান কোন সময় সংখ্যার দিক তাকাবে না, কার কি অস্ত্র আছে এদিকে তাকাবে না। মুসলমানের সাথে আরেকজন যিনি আছেন তিনি কে? অতএব মুসলমানের পক্ষে কথা বলতে হবে। পাকিস্তানের পক্ষে কথা বললে রাজাকার বলে না এদেশে কিছু লোক, কিন্তু পাকিস্তানের পক্ষে যারা কথা বলে কেউ পাকিস্তানে যায়নি, অথচ দিল্লি এখন আওয়ামী লীগদের কি রাজধানী, রাজধানী। ক্লিয়ার কথা। যারা বলতো এই দেশে একাত্তরের চেতনা, তারা এখন দিল্লি যায় বসে আছে। নাই ভাই, নাই, আছে না নাই? অতএব পাকিস্তানের পক্ষে কথা বললে আপনি রাজাকার না। পাকিস্তান মুসলমান, আমি মুসলমান। আল্লাহ রসুল বলছেন একজন মুসলমানের মাথা ব্যথা মানে সমস্ত মুসলমানের মাথা ব্যথা, একজন মুসলমানের হাতে আঘাত মানে সমস্ত মুসলমানের হাতে আঘাত। অতএব ইরান মুসলিম, পাকিস্তান মুসলিম, কি বলেন, আফগানিস্তান মুসলিম। অতএব আমরা মুসলমানের পক্ষে, আমরা কোনোদিন ইহুদি খ্রিস্টানের পক্ষে কথা বলতে। গতকাল দেখেছেন ঢাকায় ইসরায়েলের পক্ষে একদিন বলাতে কি গণধোলাই হয়েছে। আমার তানরেও যদি কেউ ইসরায়েলের বিপক্ষে বলে আর আমার চোখের সামনে ইসরায়েলের পক্ষে বলে আর আমার চোখের সামনে পড়ে, ওকে আমি মারা শুরু করব, কারণ সে তো ওই দলের, কি বলেন, সে তো কাফেরদের। আল্লাহ বলছেন কাফেরদের সাথে মুসলমানের কোনো সম্পর্ক থাকতে। কিন্তু আল্লাহ, শেষ কথা কোরআনের এই আয়াত থেকে শেষ, আপনারা বাসায় পড়বেন। ইনফিরু কিফাফাও ওয়া সিকালাও ওয়াজাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ফি সাবিলিল্লাহ। বসে থাকলে চলবে না, যা আছে আল্লাহ বলছেন জাহিদু বিআমওয়ালিকুম, প্রথমে লাগবে মাল, আজকে মুসলমানরা সব থেকে অলস। আপনি বাজারে যান, মিষ্টি পট্টি অন্য অন্য ধর্মের লোকদের দখলে। আমার তানোরের কথা বলি, মুসলমান এত অলস, ব্যবসা করে না। টিকলি নিতে যান, চানাচুর নিতে যান, ভাজা নিতে যান, আমি মুসলমান খুঁজে পাই না। সব অন্য দলের লোকের, মানে অন্য ধর্মের লোকদের কি দখলে। আমার তানোর বাজার বলি, ওরা চানাচুর বেচে সংসার চলে, ওরা টিকলি বেচে সংসার চলে, বাদাম বেচে সংসার চলে, কারণ ওরা ব্যবসাটাকে বুঝেছে। আল্লাহ যত বরকত রেখেছেন অন্যান্য কাজে, তার চাইতে নিরানব্বই গুণ বরকত রেখেছেন ব্যবসাতে। আর মুসলমান টিকলি বেচলে আর ইজ্জত চলে যাবে, মুসলমান মিষ্টি বেচলে আর ইজ্জত চলে যাবে, তাহলে মাল আসবে কোথায় থেকে? জিহাদের জন্য আল্লাহ প্রথমে বলেছেন বি আমওয়ালিকুম, আগে মাল দরকার। মাল ছাড়া পৃথিবীতে কিছু হয়? কিছু হয়? হয় না। শেষ কথা ভাই, আর সামনে যাওয়ার উপায় নাই। অতএব যখন দেশে যেই কোনো সমস্যা দেখা দিবে, কার পক্ষে কথা বলবো? আল্লাহর পক্ষে, আল্লাহর দলের পক্ষে, মুসলিমদের পক্ষে। আমরা কোনো ইহুদি খ্রিস্টানদের পক্ষে কথা বলতে পারি না। আল্লাহ তাআলা আজকে যে আয়াত থেকে শেষ করলাম, আগামী জুমায় আয়াত থেকে আবার শুরু হবে। আল্লাহ তাআলা আমাদেরকে দাওয়াত ফি সাবিলিল্লাহ, জিহাদ ফি সাবিলিল্লাহ নিজে যেন করতে পারি, আমার পরিবারের সদস্যদেরকে একটু যেন করাইতে পারি, আমার দেশের লোককে যেন বোঝাইতে পারি, আমার সমাজের লোককে যেন বোঝাইতে পারি। আল্লাহ সেই তৌফিক আমাকে আপনাকে সবাইকে দান করুক, সকলে বলি আমিন। যারা পরে এসেছি সুন্নাত পড়ে নিন।